নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 2nd December 2025 মঙ্গলবার। সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নেওয়া যে আপনার রাশি কি বলছে। এর সাথে সাথে আপনাদের একটা কথাই বলি, আমি কিন্তু আপনাদের কাছে বার্ষিক রাশি অলরেডি প্রেজেন্ট করেছি। বার্ষিক রাশিফল 2026 আপনাদের কাছে আমি প্রেজেন্ট করেছি এবং সমস্ত গ্রহের ট্রানজিট নিয়ে আমি আলোচনা করছি। আপনাদের যদি ইচ্ছা হয় অবশ্যই আমার এই চ্যানেলে আপনি সার্চ করে দেখে নিতে পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃষ রাশি, আজকে অফিসে আপনার খুশির মুহূর্ত থাকবে। সম্পত্তিগত ব্যাপারে আজকে আপনার মধ্যে একটা উদ্ভাবক শক্তি থাকবে এবং ইন্টারেস্টও থাকবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার কোনো স্ট্রেস আজকে নেবেন না। যে কোনো যদি এমন কোনো কাজের ব্যস্ততা থাকে তাহলে স্ট্রেসটা অ্যাভয়েড করুন এবং মেন্টাল হেলথের প্রতি অবশ্যই যত্নশীল হন।